আমার সারা বড়ি শিওরণ দিচ্ছে আমার মাথার রক্ত করছে এটা রমজান মাস পাট দা পাক ইজ গোয়াদ ইস গোয়া ইজ গোইং একটা আট বছরের বাচ্চা তো তাও তার বোনের স্বামী এবং শ্বশুর তারা

করতাম বরাবর এমন ভাবে মিডিল্পত চূর্ণ বিচন্ন করতাম যন্ত্রণায় আর করতে করতে মৃত্যু ঘটাতাম আমার পুরো দেহ শিহরণ করছে আমার রক্ত টক করছে আমি হবো বিদ্রোহী আমি হবো ধ্বংস আমি হব প্রলয় ব্যঙ্গ দেব সব আমি চুর মার আমি দলিষেধ করবো তাদের আঁকা আমি বয়ানো খারাপ হব তাদের জন্য ভীষণ খারাপ ভীষণ খারাপ ভীষণ খারাপ আমি বিনাশ আমি বন্ধ করে দেবো কুলাঙ্গারের শ্বাস আমি ভয় হাইনাদের করব খই ছিনে আনবো জয় আমি নে সকাল তাদের দেখাব মহাকাল আমি হিংস্র আমি রাখবো না হাইনার অংশ আমি রাস্তা চাই না বাঁচার আমি চাই বিচার আমি বলতে চাই না প্রবাদ আমি চাই প্রতিবাদ আমি তুলে নিতে চাই হাইনার প্রতিটা নখ আমি চাই শাস্তি যাতে হয় ভয়ানক আমি কি আমি জানি না আমি একটা ইউটিউবের ভিডিও আমি একটা ভিডিও কিভাবে বানাতে হয় আমার মাথা এখন গরম আমি জানি আমার কথাটা জনগণের কাছে পৌঁছাচ্ছি আমি জানি বিরুদ্ধে আওয়াজ তুলছি আমার আওয়াজ কতটুকু যাবে জানিনা আমি চিৎকার করে বলতে চাই আমি পারছি না আমি আর নিতে পারছি না আমি আর সহ্য করতে পারতেছি না আমি আর

তারাও স্বীকার কর বাচ্চাটা শক্তি সামর্থ্য কম থাকে তারা শিকার কর এগুলো কেউ তুলে ধরে না তুলে ধরলো সেটা আংশিক ভাবে তুলে ধরে ধরেই না বলতেই চায় না কোনো মেয়ে দায়ী না কোনো মেয়ে সিডিউস ভালো সামনে যত সিডিউসিং মেয়ে আসো সে নড়বে না সে স্ট্রং থাকবে আমার সাথে কেউ আসবে কিনা জানি না আমি কারো পরোয়া করবো না আমি রাজপথে নাম আমি রাজপথে নামবো আমি রাজপথে নামবো আমি এদের বংশ নির্বংশ করে দিব আমি সরকারের কাছে অনুরোধ করছি আমি হাতে ধরি পায়ে পড়ি তবুও তাদের বিচার করুন তাদের বিচার করুন প্লিজ আর কত সহ্য করবো বলেন আপনাদেরও সন্তান আছে মা বোন আছে তারা কতটা নিরাপদ এখন আপনারা প্লিজ কিছু একটা করেন এত মর্মাত্মক শাস্তি দেন পুরো পৃথিবীর ইতিহাসে স্মরণাক্ষরে যাতে লেখা থাকে আমি জানি এই সরকার দ্বারা হবে এই সরকার যেমন ছোট ছোট করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে এটারও ব্যবস্থা এই সরকার কবে আমি বিশ্বাস রাখি আমি ভরসা রাখি হবে